নিয়ে যা একটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো বাবু কিন্তু উঠে গেছে ঘুম থেকে, আর আজকে না অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে ও। আর আগামীকাল রাতেও অনেক দেরিতে ঘুমিয়েছে, সেই কারণে দেরিতে উঠেছে। কদিন থেকে স্কুল যেতে পারছে না, এই কারণে ঘুম থেকে উঠতে লেট হয়ে যাচ্ছে। আমাদের তো হচ্ছে, তার সঙ্গে ও দেরি করে ঘুমোচ্ছে। তো যাই হোক, সকালবেলা ঘুম মানে ফ্রেশ ট্রেশ হয়ে চাটাও খাওয়া হয়ে গেছে। তারপর আবার একটু বৃষ্টিও হলো আজকে। তো বৃষ্টিটা হলো, পুরোপুরি হলো না, হালকা বৃষ্টি হলো, আর বেশি গরম হয়ে যেন বেড়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমাদের ভালো লাগবে আশা করছি। তোমরা পুরোটা দেখো কি করি সারাদিন, তো সবটা তোমার সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। কি হয়েছে পেটে? হুম, কি হয়েছে পেটে? চলো আসো, মুখ টুক ধুয়ে নি।
দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে আগে গাড়ির খোঁজ, ঠিক আছে। মানুষের ঘুম থেকে উঠে আগে ব্রাশ ট্রাশ করে, খায়, যাই হোক। স্কুল যেতে পারলো না, কারণ দেরি করে ঘুম থেকে উঠেছে আজকে, তাই কারণে স্কুল যেতেও পারলো না। কদিন থেকেই সেটাই হচ্ছে, দেরি করে ঘুমাচ্ছে, দেরি করে ঘুম থেকে উঠছে, ওই কারণে আর স্কুল যাওয়াটা হচ্ছে না। তো ওই দেখো সঙ্গে সঙ্গে গাড়ি কই গাড়ি কই, আমি বলছি এখন গাড়ি দিলাম, যাও গাড়িটা দিলাম। আমি বলছি চল মুখ টুক ধুবি, ও বলছে না আমি যাবো না, তার চেঁচামেচি করছে আমার ওপর, ঠিক আছে। মানে কেমন জেদ দেখো একটুখানি ছেলের। তারপর আবার বলছে পেটে ব্যথা করছে, পেটে ব্যথা করছে। আর গাড়িটাকে শুধু সামনের একটা জিনিস আছে ওটা শুধু খুলে ফেলবে, চাকা খুলে ফেলবে, বলবে লাগিয়ে দাও লাগিয়ে দাও, ঠিক আছে। একটু পর শুধু বলবে লাগিয়ে দাও, কিছুক্ষণ পর ওই দেখো লাগিয়ে দিচ্ছে, আর কি খুশি দেখছে। ওই দেখো আবার দেখাবে, দেখবে তুলে দেখাবে, দেখো পুরোটা লাগিয়ে দিয়েছি, তো সেখানেই খুশি, বারবার শুধু খুলবে বলবে লাগাতে।
চাটা খেয়ে বাবুকে ফ্রেশ করে দিয়ে দেখো বিছনা টিছনা সব তুলে নিয়েছি, তুলে নিয়ে এবার ঝাড় দিতে এসেছি, ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি দেখো। আর এই দেখো ঝাড় দেওয়ার সময় না এই একটা খুব সমস্যা হয় সব কিছু সরিয়ে সরিয়ে ঝাড় দিতে। বাবুর গাড়িটা ছিল ওখানে সরালাম, তারপর এমনি খেলনা টেলনা পড়েছিল সেগুলো সরালাম। আর অনেক দিন পরে কিন্তু ভিডিও দিচ্ছি আমি এই চ্যানেলে, তোমরা প্লিজ একটু ভিডিওগুলো দেখো, কেমন কি হয়েছে সবটাই কমেন্টে আমাকে বলো।
তাহলে আমি একটুখানি মানে বুঝবো। আর এই চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি, এবার থেকে রেগুলারই ভিডিও দেবো, আর তোমরা প্লিজ দেখো ভিডিওগুলো। তারপর দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া আসার পরে বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিলাম সামনেটা, তারপর আমার ঘর লাইটটা ফ্যানটা সব বন্ধ করলাম। তারপর মার ঘরে চলে এসে দেখো মার ঘরের সামনেটা ঝাড় দিয়ে নিলাম, যেহেতু ঝাড় দেওয়াই ছিল, মার ঘর অত নোংরা ছিল না, তো সেই কারণে আমি যখন ঝাড় দিচ্ছি তাই জন্য হালকা করে আবার একটু ঝাড় দিয়ে নিয়ে আসলাম সামনেটা। তারপর দেখো এই দেখো বারান্দাটা দেখো ঝাড় দিচ্ছে। আর বারান্দা সত্যি কথা বলতে এরম থাকে না, মানে প্রতিদিন সকালে উঠেই গুছাতে হয় আমার, যতই গুছাই তারপরেও কিন্তু নোংরাই হয়ে যায়, কারণ ছোটো বাচ্চা আছে ঘরেতে, সেই কারণে। ও আবার কী করে খেলনা এখানে খেলে একটুখানি ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে যায়, জামা কাপড় একটু পরে আবার এটা পরে সেটা পরে, এখানে ছিটিয়ে এখানে ছিটিয়ে ফেলে রাখে, ওই কারণে এত বেশি নোংরা হয় জামা কাপড়ের। তারপর দেখো ও কিন্তু কি সুন্দর খেলছে, যে গাড়িটা কিনে দিয়েছিল ওকে সেই গাড়িটা নিয়েও খেলছে। তারপরটা কোলে নিল, কোলে নিয়ে একটু আদর করলাম, তারপর আবার কিন্তু আমি আমার কাজে লেগে পড়লাম। তো যাই হোক এই দেখো আস্তে আস্তে এইটুকু করতে করতে আমি আমার সব কাজে কিন্তু করে নিচ্ছি। আর বাবু দেখো চুপচাপ কিন্তু বসে খেলছে। আর তোমরা কিন্তু ভেবো না ও এরকম শান্ত থাকে, ও একদম শান্ত থাকে না। আজকে জানি না ওর কী মুড হচ্ছে, আমি চুপচাপ এক জায়গাতে বসেই খেলছে। তার কারণ একটাই, সেটা হচ্ছে নতুন খেলনা পেয়েছে। ও আবার কি বলতো, একটা খেলনাতে বেশি দিন খেলে না, মানে নিত্য নতুন খেলনা এনে দেবো তাহলে কিন্তু চুপ থাকবে। তারপর আমার বারান্দা সব কাজ কমপ্লিট, সব গুছিয়ে চলে আসলাম এই পাশে রান্নাঘরে। সব মানে চা খেয়েছিলাম, সেই চায়ের বাসন টাসন ছিল অনেক কিছু, ওগুলো মাজলাম, কারণ জমিয়ে রাখলে তো অনেক বাসন হয়ে যাবে, পরে আমারই আবার কষ্ট হবে, তো সেই কারণে মানে সব অল্প থাকতে থাকতেই মেজে রাখলাম। এদিকটা হয়ে গেলে আমি আবার চলে যাব বাবুকে খাওয়াতে, আমিও নিজেও খাবো, কারণ অনেকটাই বেলা হয়েছে, খিদেও পেয়ে গেছিলো। তো চাটা তো অনেক
কি করছো তুমি? দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কিচ্ছু না করে খেলছে শুধু গাড়িটা নিয়ে। চলো খাবা, চলো। ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে। চলো ওঠো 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 ওঠো। সারাদিন ওই গাড়িটা নিয়ে খেলে। ওই দেখো বৃষ্টি ওয়েদারটা, এই আলো আসছে না সেমন একটা।
আগের দিন সুজি করে রেখেছিলো, ওই সুজিটা একটু বেশি হয়ে গেছিলো, তো সবার খাওয়া পরে অনেকটা বেশি হয়ে গেছিলো, তাই রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে।
চলো।
দেখো কি সুন্দর চাকা হয়ে গেছে, তা সেটাই এখন আমি খাবো সকালবেলায়। তো ওই দেখো কি টেস্ট লাগে, এরকম চাকা চাকা সুজি খেতে খুব সুন্দর লাগে। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো এটাই দিয়ে আজকে সকালের খাবারটা খাবো, আর বাবুর জন্য ওদিকটাতে খিচুড়ি বেড়ে নেব। আর যেহেতু ঠান্ডা তো সুজিটা, তো ওই কারণেই দেখো চামচ থেকে একদম সুজিটা মানে পড়ছেই না, বাটিতে পুরো লেগে আছে চামচের সঙ্গে, ঠান্ডা হয়ে গেছে তো চাক ধরে গেছে, তো সেই কারণেই পড়ছে না। আর এই দেখো আজকে সকালে আমি এটা দিয়েই ব্রেকফাস্টটা করব। তো চলো সুজি আমার নেওয়া হয়ে গেছে, এবার রেখে দিই একটুখানি। তো বেশি নিলাম না, অল্পই নিলাম, যেহেতু মেঘলা আকাশ বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে দেখো ঘোষ দাদু তাড়াতাড়ি আজকে দুধ দিয়ে গেছে, অন্যদিনকে তাতে সকালে দিয়ে যায় না। তো চলো এটা নিয়ে আজকে সকালে খাবারটা সেরে নিই।
খাবো।
হুম
এটা আমি খাবো।
এটা খাবি? বসো তাহলে এখানে।
আমি একা খাবো।
নষ্ট হবে,
দাও না।
নষ্ট হবে। খাওয়া দিদি। এই দেখো বন্ধুরা, দেখো পটল কেটে নিয়েছি, এ দেখো তো কচি কচি পটল আছে ছোট ছোট, তো এগুলো দিয়ে এখন ভাজবো এগুলো। তো ভেজে তারপর সকালের যে ভাতটা সেটা খাবো। এই পটল ভাজা দিয়ে আলু সিদ্ধ দিয়েছি ভাতে, তো সেটা আলু সিদ্ধ আর এই পটল ভাজা দিয়ে সকালবেলায় ভাতটা খাবো। আর আমার ভীষণ ভালো লাগে এই পটল ভাজা, তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো চলো আজকে ওয়েদারটা ভীষণ ভালো, মেঘলা আকাশ, ঠিক আছে। সকালবেলা হালকা একটু বৃষ্টি হলো, তো তারপরে আবার বৃষ্টিটা কমে গেছে, রোদ এসছে, এই দেখো, ঠিক আছে দেখো। তো এই হচ্ছে আজকের ওয়েদার। তো চলো বন্ধুরা সকাল সকাল রাত্রি করে ভাতটা খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। এই দেখো এগুলো ভাজবো, তো মনে হচ্ছে অনেক কটা, কিন্তু ভাজলে একদম অল্প হয়ে যাবে, ঠিক আছে। কচি একদম পটলগুলো, এই দেখো সাইজটা দেখো, বীজ দেখো পুরো কচি একদম। চলো এই যে এখানে পোস্ত দিয়েছি, এখানে শুকনো লঙ্কা আছে, আর এখানে একটুখানি জিরে দিয়ে দেবো, এই যে একটুখানি সামান্য একদম, এই দেখো। তো এটা দিয়ে এখন এটাকে পেস্ট করব। এই দেখো গাইস, এখানে আলু পোস্ত রান্না করবো, তার জন্য আলুটাকে ভাজছি, ঠিক আছে। এই দেখো আর এই দেখো আমার পোস্ত কিন্তু এখানে পেস্ট করা হয়ে গেছে। দাঁড়া তোমাদের খুলে দেখাই, খুলছে না। এই দেখো আমার কিন্তু এখানে পেস্ট কমপ্লিট আর পোস্তর, আর এখানে কিন্তু আলুটা ভাজা হচ্ছে। তো চলো এই পেস্টটাকে এখন এই আলুর মধ্যে দিয়ে দেবো, তো তারপর রান্না হয়ে যাবে। আর এখানে করে রেখেছি দেখো, এটা হচ্ছে এমনি মানে ঝাল ডাল, আর এটা করেছি টক ডাল, আর এখানে আছে পটল আর উচ্ছে ভাজা। ব্যাস, আজকে আর কোনো কিছু রান্না করিনি, এই পদ। গাইস তোমাদের একটা জিনিস দেখাই, এখন সময় হয়তো মনে হয় সামথিং পাঁচটা বা সাড়ে চারটা মতন বাজে, আর আমি এখনও ভাত খাইনি, মাত্র শর্ট ভিডিও করে নিচে নামলাম। চলো তোমাদের দেখাই ঘড়ি টাইমটা, তোমাদের যদি বিশ্বাস না হয় চলো। এই দেখো গাইস সাড়ে চারটে, হ্যাঁ সাড়ে পাঁচটা, পাঁচটা কুড়ি বাজে এখন, আর এখনও আমি ভাত খাইনি। এই দেখো, আর আমি এখন ভাত খাবো। চলো ভাতটা নিয়ে নিই। আলু পোস্ত করেছিলাম। এই দেখো বাবু ওখানে ঘুমোচ্ছে, আর এই দেখো কেমন দাগ হয়ে গেছে, এখানেও চাপ লেগে ঘুমাচ্ছিল, সেই কারণে মানে দাগ লেগে গেছে, লাল হয়ে গেছে জায়গাটা। তো ঘুমোচ্ছে, একটু পরে উঠবে, এখন না। দাঁড়াও দি লাগবে। তোমার কানে ব্যথাটা কেমন আছে এখন? কানে ব্যথাটা কেমন আছে? হ্যাঁ
জাদুঘর জাদু।
দিল আমার ফোনটা। কে দিয়েছে কিনে?
ঠাম্মা, ঠাম্মা
হ্যাঁ ঠাম্মা দিয়েছে।
এনে বাবা, এনে বাবাই
বাবা খুলে দিয়ে চলে আসো।
খুলে দিয়েছি, নাও। রেখে আসো, চাকু রেখে আসো, যাও।
চাকু নিয়ে এসছে খোলাতে, চলে যাবে।
হুম, চলে যাবে, নিচে রাখলে চলে যাবে।
এখানে বসে মা বাড়িতে যাবে এই গাড়িটা চলে।
হুম,
এই বাবাই, এ বাবাই, আমার কে তুই গাড়িটা?
ভাঙিয়ে দেবে দরকার নেই। অনেক গাড়িটা নিয়ে আসি,
দাও, দিতে দাও,
হ্যাঁ খুলে দেবো?
এটা ষাট টাকা, এটা একশো কুড়ি টাকা। গাড়িটা বেশ বড় সড়ো সুন্দর।
দিতে দাও, দিতে দাও টাকা।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তাকাও।
আমি ওকে এত মজবুত গাড়ি কিনে দিলাম, ওটা ভেঙে দিল আর এগুলো এগুলো। হ্যাঁ,
সেই জন্য ওইটা আলাদা না, ওই একই কোম্পানির এইটাও ওইটাও, কিন্তু ওইটা সুন্দর বড়।
খুলে দাও।
খুলে দাও,
মোটা সোটা বড়, ওটা কালারফুল, লাল আছে, হলুদ আছে।
কি আনন্দ দেখো গাড়ি পেয়ে, তুমি আনন্দ পেয়েছো?
প্রথমে কি ওই গাড়িটা?
খুলে দাও।
তো বন্ধুরা এই দেখো বাবু কিন্তু ভীষণ খুশি ওর গাড়ি নিয়ে। এই দেখো যখন তো গাড়িটা কিনে দিয়েছে সেই গাড়িটা নিয়ে কিন্তু খেলছে, আর ও কিন্তু গাড়ির খুব বেশি পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর অনেক দিন পর কিন্তু ভিডিও দিচ্ছি আমি এই চ্যানেলে, এবার থেকে রেগুলার ভিডিও দেবো, শর্ট ভিডিও দেবো। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর চলো আজকের মতন এই পর্যন্ত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন একটা সুন্দর ভিডিও। টাটা।